গরিমার জন্মদিনে সারপ্রাইজ দেবে বলে রাত 12টার সময় কেক কাটবে বলে ঠিক করেছে আরণ্যক, আর গরিমাকে বড় সড়ো সারপ্রাইজ দেবে। এর মধ্যেই সবাই মিলে বাড়িটাকে খুব সুন্দর করে সাজিয়ে ফেলেছে। তার মধ্যেই গরিমাকে নিয়ে এসেছে গাড়ি করে। এরপর গরিমা বলে, কি দরকার ছিল বলো তো এসবের? আরণ্যক বলে, দরকার ছিল, অবশ্যই ছিল। এর মধ্যেই আরণ্যকের ফোন বারবার বাজতে থাকে, কিন্তু আরণ্যক ফোনটা কেটে দেয় আর গরিমাকে ভেতরে নিয়ে গেছে। তার মধ্যে দেখে আবারও ফোন বাজছে। আরণ্যক তখন বলে, 5 মিনিট, আমি দেখছি কে ফোন করেছে। তখনই ফোন করেছে রাজীব আর বলে, স্যার আপনার সাথে কথা ছিল, মানে ফোনটা যদি একবার একটু রোশনাইকে দেওয়া যায়। আরণ্যক বলে, তুমি আমায় ফোন করেছো কেন? এই তোমারই তো গার্লফ্রেন্ড হলো এই রোশনাই, তুমি তাহলে ওকে আমার কাছে ফেলে রেখেছো কেন? রাজীব বলে, কি বলছেন স্যার, আমার তো গার্লফ্রেন্ড না, ও তো শুধু বন্ধু আমার। আমরা ছোটোবেলা থেকেই একসাথে বড় হয়েছি, একসাথে স্কুলে গেছি, মজা করেছি, ব্যাস এটুকুই। আপনি ভুল করছেন স্যার। আসলে স্যার আজকে তো রোশনাইয়ের জন্মদিন, তাই রাত 12টার সময় ওকে উইশ করবো বলে ঠিক করেছিলাম, তাই ফোন করেছিলাম। একবার স্যার ফোনটা দেবেন রোশনাইকে? এরপর ফোনটা দিয়ে দেয়। রোশনাই বলে, বল রাজীব কেমন আছিস? রাজীব তখন বলে, আমি তো ভালো আছি, কিন্তু তুই কেমন আছিস বল। এরপর আরণ্যক মনে মনে ভাবে, আজকে রোশনাইয়ের জন্মদিন আর গরিমার জন্মদিনও তো একই দিনে পড়েছে, এটা কি করে হতে পারে? হে ভগবান, একটা মেয়ে যে কিনা এত সুখে রয়েছে আর একটা মেয়ে ঠিক ততটাই কষ্টে রয়েছে। রাজীব তো ক্লিয়ার করে বলেই দিল যে রাজীবের গার্লফ্রেন্ড না রোশনাই, আর যদি গার্লফ্রেন্ড হয়েও থাকে তাহলে আমার এত কষ্ট হচ্ছে কেন? গরিমা বুঝতে পারে আরণ্যক আবার কোথাও একটা হারিয়ে যাচ্ছে। বারবার করে ডাকে, আরণ্যক বলে, এই তো আসছি। এদিকে রাজীবের সাথে কথা বলতে বলতে রোশনাই খুব কান্নাকাটি করে। আর রাজীব বলে, তুই ভালো আছিস তো রোশনাই? রোশনাই বলে, আমি ভালো আছি। একটা কাজ করবি, আমার মায়ের যেইখানে মানে একদম যেখানে শ্মশানে নিয়ে যাওয়া হয়েছিল তার পাশেই একটা নদী আছে, ওই নদীতে একটা ফুল ভাসিয়ে দিবি আমার হয়ে, আমার মায়ের জন্য না খুব মনটা কেমন করছে। রাজীব বলে, আচ্ছা ঠিক আছে আমি করে দেবো, আমি তাহলে রাখছি রোশনাই, ভালো থাকিস। এরপর গরিমা বলে, আরণ্যক কি হয়েছে? আরণ্যক তখন বলে, কই কিছু হয়নি তো। আর এদিকে আরণ্যক এসে রোশনাইয়ের কাছ থেকে ফোনটা নেয় আর রোশনাইকে বলে, শুভ জন্মদিন, আমি তো জানতাম না তোমার আজ জন্মদিন, তাই উইশ করতে একটু লেট হয়ে গেল। তুমি সারা জীবন ভালো থেকো, ভগবানের কাছে এই প্রার্থনাই করব। শুনে রোশনাই ভীষণই কান্নাকাটি করতে থাকে।